রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোটগল্প কোনটি? সঠিক উত্তর ভিখারিণী। মাইকেল মধুসূদন দত্তের রচনা কোনটি? সঠিক উত্তর ক্যাপটিভ লেডি। রাজবন্দির জবানবন্দি কী ধরনের রচনা? সঠিক উত্তর প্রবন্ধ। একুশে ফেব্রুয়ারি কী ধরনের রচনা? সঠিক উত্তর কবিতা সংকলন। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মৌলিক বিষয় কি? সঠিক উত্তর মুক্তিযুদ্ধ। পুঁথি সাহিত্যের আদিকবি কে? সঠিক উত্তর শাহ গরিবুল্লাহ। কেরি সাহেবের মুন্সি কার লেখা? সঠিক উত্তর প্রমথনাথ বিশী। চর্যাপদ আবিষ্কার করেন কে? সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। কোন শব্দটির বানান শুদ্ধ? সঠিক উত্তর সমীচীন। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? সঠিক উত্তর চন্দ্রাবতী। অনল প্রবাহ কে লিখেছেন? সঠিক উত্তর সৈয়দ হোসেন সিরাজি। বাংলা লিপির উৎস কি? সঠিক উত্তর ব্রাহ্মী লিপি।
সমাসের রীতি কোন ভাষা হতে বাংলায় এসেছে? সঠিক উত্তর খ সংস্কৃত। আমার যাওয়া হয়নি, এখানে আমার কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর গ কর্তায় ষষ্ঠী। চৌচালা কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর বহুব্রীহি। নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ কোনটি? সঠিক উত্তর পরস্পর। এত অল্প টাকায় মাস চলবে না, এই চলা কোন অর্থ প্রকাশ করেছে? সঠিক উত্তর সংকুলান হওয়া। বিরক্ত শব্দের বিপরীত অর্থ কি? সঠিক উত্তর অনুরক্ত।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? সঠিক উত্তর সৈয়দ আলী আহসান। বরফগলা নদী উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর জহির রায়হান। শ্রীরামপুর মিশন থেকে প্রথম মাসিক সংবাদপত্র দিগদর্শন। প্রাচীনতম চণ্ডীদাস কে? সঠিক উত্তর বড়ু চণ্ডীদাস। মুনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ কার লেখার অনুবাদ? সঠিক উত্তর উইলিয়াম শেক্সপিয়ার। ক থেকে ল পর্যন্ত ব্যঞ্জনবর্ণের সংখ্যা কত? সঠিক উত্তর আঠাশটি।
নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর নৌ যোগ ইক। সদাশয় শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর সৎ যোগ আশয়। অপরাহ্ন নাটকটির রচয়িতা কে? সঠিক উত্তর হুমায়ুন আহমদ। কিরণ শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর অংশু। স্মরণ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর বিস্মরণ।
সকলকে মরতে হবে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর কর্মকারকে দ্বিতীয়া। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, কার লেখা? সঠিক উত্তর জীবনানন্দ দাশ। বাংলাদেশীয় স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেছেন? সঠিক উত্তর হাসান হাফিজুর রহমান। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? সঠিক উত্তর হুসেন শাহ। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর চার্লস উইলকিন্স। একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে? সঠিক উত্তর হাসান হাফিজুর রহমান। কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন কে? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পর্তুগিজ ভাষা থেকে কোন শব্দটি বাংলায় গৃহীত হয়েছে? সঠিক উত্তর ইস্পাত। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কয়টি? সঠিক উত্তর দশটি। পদ বলতে কি বোঝায়? সঠিক উত্তর বিভক্তিযুক্ত শব্দ। সনেটের কটি অংশ? সঠিক উত্তর দুইটি। চাঁদ সওদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? সঠিক উত্তর মনসামঙ্গল। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থটির নাম কি? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। ধন্যবাদ। বাংলা ভাষায় কয়টি খাঁটি উপসর্গ আছে? সঠিক উত্তর একুশ। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর ধ্বনি। মঙ্গল কাব্যধারার সর্বশেষ কবির নাম কি? সঠিক উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? সঠিক উত্তর বিদ্যাপতি। বাংলার মাটি বাংলার জল কবিতা কার রচনা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বহুব্রীহি শব্দের অর্থ কী? সঠিক উত্তর কমেন্টস করুন। ধন্যবাদ। একুশে ফেব্রুয়ারি বিখ্যাত গানটির সুরকার কে? সঠিক উত্তর আলতাফ মাহমুদ। এতক্ষণে অরিন্দম কহিল বিষাদে, এখানে অরিন্দম কে? সঠিক উত্তর মেঘনাদ। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই, কার লেখা? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। জাপান যাত্রী এর রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। এ দেশের বুকে আঠারো আসুক নেমে কেন? সঠিক উত্তর কল্যাণের জন্য। চাচা কাহিনী এর লেখক কে? সঠিক উত্তর সৈয়দ মুজতবা আলী।
বাংলা গদ্যে প্রথম যতিচিহ্ন ব্যবহার করেন কে? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
উনুন শব্দটি কোথা থেকে এসেছে? সঠিক উত্তর তদ্ভব। পাদচ্ছেদ বলা হয় কোন যতিচিহ্নকে? সঠিক উত্তর কমা। সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকার কে? সঠিক উত্তর আহমেদ ইমতিয়াজ বুলবুল। উদ্ভিদ কোন খাদ্যোপাদান মাটি থেকে নেয় না? সঠিক উত্তর কার্বন। মানসী দেবীকে নিয়ে লেখা বিজয় গুপ্তের মঙ্গল কাব্যের নাম কি? সঠিক উত্তর পদ্মপুরাণ।
আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর কার লেখা? সঠিক উত্তর আবুল মনসুর আহমেদ। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? সঠিক উত্তর কামাল পাশা। একজন শ্রেষ্ঠ বৈয়াকরণিক কে? সঠিক উত্তর পাণিনি পণ্ডিত। একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু পংক্তিটির রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে, এ শ্লোকের রচয়িতা কে? সঠিক উত্তর চাণক্য পণ্ডিত।
এ ভরা বাদর মাস ভাদর শূন্য মন্দির মোর কে লিখেছেন? সঠিক উত্তর বিদ্যাপতি।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? সঠিক উত্তর ভানুসিংহ ঠাকুর। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন কে? সঠিক উত্তর বসন্তরঞ্জন রায়। মাইকেল মধুসূদন দত্তের জীবনকাল? সঠিক উত্তর আঠেরোশো থেকে আঠেরোশো তিয়াত্তর। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস? সঠিক উত্তর আরেক ফাল্গুন। ক্রিয়ার মূলকে কি বলে? সঠিক উত্তর ধাতু। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? সঠিক উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদ।
প্রখ্যাত ঔপন্যাসিক হুমায়ূন আহমেদ এর প্রথম উপন্যাস? সঠিক উত্তর নন্দিত নরকে। ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, বাছা শব্দটি? সঠিক উত্তর তদ্ভব। চকিত হইয়া এর চলতি রূপ? সঠিক উত্তর চমকে। ছড়ালে এর সাধুরূপ? সঠিক উত্তর ছড়াইলে। নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেয়া হয়? সঠিক উত্তর সুইডেন। পৃথিবী এবং তার নিকটস্থ বস্তুর মধ্যে যে টান তাকে কি বলে? সঠিক উত্তর অভিকর্ষ। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? সঠিক উত্তর কমেন্টস করুন। ধন্যবাদ। দেশকাল ও পরিবেশ ভেদে কিসের পার্থক্য ঘটে? সঠিক উত্তর ভাষার। চলিত রীতিতে কোন শব্দটি ব্যবহৃত হয় না? সঠিক উত্তর তুলা। সুধীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ হল? সঠিক উত্তর সুধী প্লাস ইন্দ্র। আবির্ভাব শব্দটি গঠিত হয়েছে? সঠিক উত্তর সন্ধি দ্বারা। নত্যবিধান অনুসারে নিচের কোন বানানটি অশুদ্ধ? সঠিক উত্তর পুরানো। রিকশা শব্দটি? সঠিক উত্তর জাপানি।
বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর চার্লস উইলকিন্স। কনুই থেকে কজি পর্যন্ত এর সংক্ষেপে হল রত্নী। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই কার লেখা? চণ্ডীদাস। অবীরা বলতে কোন নারীকে বোঝায়? সঠিক উত্তর যার স্বামী পুত্র নেই। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারা দিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটির রচয়িতাকে? সঠিক উত্তর মদনমোহন তর্কালঙ্কার। রক্তকরবী কার লেখা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর।
কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? সঠিক উত্তর রামরাম বসু। কাক থেকে কাগ কোন প্রকার পরিবর্তন? সঠিক উত্তর ঘষি ভবন। আমারে ছাড়িয়া এত ব্যথি জড়ি কেমন করিয়া হায় উক্তিটি কার? সঠিক উত্তর জসিম উদ্দিন। নীর ছোট ক্ষতি নেই আকাশ তো বড় গানটির গীতিকার কে? সঠিক উত্তর গৌরী প্রসন্ন মজুমদার। সেই ধন্য নরকুলে কাকে যাবে নাহি ভুলে উক্তিটি কার? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। আমার পরিচয় কার লেখা? সঠিক উত্তর সৈয়দ শামসুল হক।
গিরিনিস্রাব শব্দের অর্থ কী? সঠিক উত্তর নদী। খিড়কি শব্দের বিপরীতার্থক শব্দ? সঠিক উত্তর সিংহদ্বার। মৃগশিশু শব্দটির ব্যাসবাক্য কোনটি? সঠিক উত্তর মৃগের শিশু। নিচের কোনটি বিশেষ্য? সঠিক উত্তর অধুনা। তুমি না সেদিন আবৃত্তি করেছিলে, এখানে না শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর নিশ্চয়তা। সম্বর্জনী শব্দের অর্থ? সঠিক উত্তর ঝাড়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? সঠিক উত্তর জীবন ও রাজনৈতিক বাস্তবতা। প্রাথমিক বিদ্যালয়ের নির্দেশনার কাজে অগ্রণী ভূমিকা পালন করেন কে? সঠিক উত্তর প্রধান শিক্ষক। সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঢাকা। ঐতিহাসিক ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক মূলত কে ছিলেন? সঠিক উত্তর চন্দ্রকুমার দে। দোয়েল চত্বর স্থাপত্যের স্থপতি কে? সঠিক উত্তর আজিজুল জলিল পাশা। বাংলাদেশ পাট ও ছত্রাকের জীবন রহস্য উন্মোচনের স্বীকৃতি লাভ করে কোন প্রতিষ্ঠানের কাছ থেকে? সঠিক উত্তর ডাব্লিউআইপিও।
বেঁচে থাকার ইচ্ছা এক কথায় জিজীবিষা। এক হতে আরম্ভ করে এক কথায় একাদিক্রমে। সে আসুক এটি কোন বাচ্য? সঠিক উত্তর ভাববাচ্য। নিচের কোন শব্দটি শুদ্ধ? সঠিক উত্তর ইতোমধ্যে। কোন বানানটি শুদ্ধ নয়? সতীত্ব। অপশনগুলোর মধ্যে সতীত্ব ছাড়া সব শব্দই শুদ্ধ।
জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? সঠিক উত্তর মাইনুল হোসেন। ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা কতটি? সঠিক উত্তর কমেন্টস করুন। ধন্যবাদ।